হ্যালো বাবু, কি করছো?
এই তো বাবু শুয়ে আছি।
খাবার খেয়েছো?
হ্যাঁ, হয়ে গেছে।
চলো না একদিন কোথাও ঘুরতে যাই।
কখন যাবে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। কখন থেকে বসে আছি, এখনো আসে না, কখন যে আসবে ভালো লাগে না। এতক্ষণ কোথায় ছিলে? কখন থেকে আমি তোমার ওয়েট করছি জানো, কত মিস করছিলাম।
ও,
বাবু,
হুম, বলো।
আমার সাথে কথা বলে তোমার কেমন লাগলো?
দেখো, আমি এর আগে তো কোনোদিন কোনো মেয়ের সঙ্গে কথা বলিনি, আর কোনোদিন কোনো মেয়ের সঙ্গে দেখাও করিনি। প্রথমবার তো, তাই একটু নার্ভাস ফিল হচ্ছে। তোমার কেমন লাগলো?
আমারও তো প্রথম, কি বলবো বুঝতে পারছি না। তুমি আমাকে কতদিন থেকে ফলো করছিলে?
দেখো, আমি ফলো তো অনেকদিন থেকেই করি, কিন্তু লজ্জা লাগছিল, তার জন্য তোমাকে প্রপোজ করতে পারছিলাম না। তুমি যে টিউশন যেতে তাও তোমাকে দেখতাম, কিন্তু বলার মতো সাহস হয়নি। তুমি
সঞ্জয় বুঝলা, তোমাকেই দেখি সব সময় যে কোথায় আছো কোথায় আছো, দুই চোখ শুধু তোমাকেই খোঁজে।
আচ্ছা, তো এতদিন কেন আমাকে কোনো কিছু বলো?
ভয় লাগছিল যদি তুমি রিজেক্ট করে দাও। বাবু,
হুম, বলো।
আমাকে কথা দাও যে কখনো ছেড়ে যাবা না।
আচ্ছা বাবা, কথা দিলাম, তোমাকে কখনো ছেড়ে যাবো।
I love you Babu.
Love you too.
Hello Babu,
Hello,
জানো বাড়িতে আজকে অনেক অশান্তি হচ্ছে।
কি হয়েছে?
তোমার সাথে দেখা করতে গেছিলাম না, ওটা কি আব্বাকে বলে দিয়েছে জানো।
কি করে জানতে পারলো?
আমাকে মনে হয় মারবেও বাড়িতে জানো,
তো তুমি কান্না কেন করছো?
প্রচুর ভয় লাগছে।
ঠিক আছে, আমি তো আছি, আমি দেখছি।
তুমি কিছু একটা করো,
তুমি একদম টেনশন করবে না। হ্যাঁ, দেখছি কি করা যায়।
আর যেটা আমার সাথে দেখা করো।
এখনই? তো ঠিক আছে, আসছি। কোথায় তোমাদের বাড়ির ওখানে তো? ঠিক আছে। হ্যাঁ।
বাবু আমাকে বাঁচাও।
কেন, কি হয়েছে?
জানো বাড়িতে আমাকে অনেক মেরেছে। জানো তোমার সাথে দেখা করতে গেছিলাম, ওটা কি আব্বাকে বলে দিয়েছে। জানো বাড়িতে অনেক অশান্তি হচ্ছে, আমার অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে, বিয়েতে বাড়িতে বিয়ের কথা চলছে।
আমি থাকতে তোমার টেনশন কিসের? আমি তো আছি।
তুমি কি করতে চাইছো বলো তো?
চলো আমরা বিয়ে করব।
আমার তো বাড়ি থেকে মানবে না, তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, এইসব ডিসিশন হুট করে তো নেওয়ার ডিসিশন নয়, ঠিক আছে? যেহেতু তুই এত বড় একটা দায়িত্ব, বা দু একদিন সময় দাও আমাকে, দু একদিনের মধ্যে তোমাকে আমি ডিসিশন নিয়ে জানাবো।